শ্রীমতী রাধারানী এখনো শ্যামসুন্দরকে দর্শন করেন নাই, শুধু সখী মুখে শ্যাম নাম শ্রবণ করেছেন মাত্র। আর এই নামের এমন মহিমা, নামের এমন আকর্ষণী ক্ষমতা যে শুধুমাত্র নাম শ্রবণ করেছেন, তিনি কে, কোথায় থাকেন, কেমন দেখতে, শ্রীমতী রাধারানী এখনো কিছুই জানেন না। কিন্তু ওই নামের এমন ক্ষমতা যে যেই না শুধুমাত্র শ্যাম নাম শ্রবণ করেছেন, ব্যাস নাম যেন শ্রীমতী রাধারানীকে একদম বনের পথে টেনে নিয়ে চলে যেতে চাইছে। শ্রীমতী রাধারানী সখীকে ডেকে ডেকে বলছেন, ওরে সখী রে, কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মম প্রাণ। ওরে সই, কে শোনালো রে আমায় ওই শ্যাম নাম কে শোনালো রে? কানের ভেতর দিয়ে যেন হৃদয়ে গিয়ে প্রবেশ করেছে আর আমার প্রাণকে আকুল করে তুলেছে, আমি আর পারছি না রে। কিন্তু আমি যে কুলবধূ, কুলবালা, নাম আস্বাদন করে তাকে দেখতে বড় স্বাদ জেগেছে, বড় ইচ্ছে হচ্ছে তারে দেখতে। যার নাম এত সুন্দর, সে না জানি দেখতে কত সুন্দর হবে, দেখতে বড় ইচ্ছে হচ্ছে। কিন্তু কি করে যাবেন রাধারানী? তার তো বাইরে যাবার অধিকার নাই, তিনি তো কুলবধূ, কুলবালা, কি করে যাবেন বাইরে? যেতে পারছেন না। ঘরে বসে বসে আকুলি বিকুলি করছেন, সখীগণের কাছে বারবার করে আবেদন জানাচ্ছেন, ওরে সখী রে, একবার নিয়ে চল না রে তার কাছে, যার নাম শুনলাম তারে একবার দেখে আসি, তারে না দেখলে আমার প্রাণটা বুঝি আর থাকবে না রে। কেন এই নামটা আমায় শোনালি বলতো? এই বলতে বলতে শ্রীমতী রাধারানী শ্যামসুন্দরকে দর্শন করবার অভিলাষে বারবার করে মূর্ছা যাচ্ছেন, পারছেন না, পারছি না রে, আর পারছি না, তারে না দেখে আমি আর থাকতে পারছি না। কিন্তু যাওয়ার তো অধিকার নাই, তাই কি করবেন? ঘরে বসে বসে ওই শ্যাম নামের ওই দুটো অক্ষর বারবার করে জপ করছেন শ্রীমতী রাধারানী। আর নয়ন জলে বক্ষ দেশ প্লাবিত হচ্ছে, বুক ভেসে যাচ্ছে। রাধারানী বলছেন, আর পারছি না, পারছি না, পারছি না।
চণ্ডীদাস পদকর্তা পদের এক পাশে দাঁড়িয়ে বলছেন, ওই নাম যে একবার শ্রবণ করেছে, কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতীর কুলনাশে, ওই নাম যে একবার শ্রবণ করেছে, ওই নাম তো তার কুল নাশ করে দিয়েছে। নামের এমন মহিমা যে নাম কুলবতীর কুলকে নাশ করে দেয়।